আজকে আমি অনেকদিন পর পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আসলে পাট শাক দিয়ে চিংড়ি মাছ আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আমার আপুরা, ভাইয়েরা, বোনেরা সবাই খালি বলে নতুনদের ভালোবাসে, নতুনদের ভালোবাসে। আপনারা নতুনদের ভালোবাসেন কোথায়? আমরা আপনাদের পুরা নতুন পুরাতন এক্সট্রা সেট আপ ভাইয়েরা যারা আছে সবার ভিডিও আমাদের সামনে আসলে আমরা লাইক কমেন্ট করি, ভিডিওটা সুন্দর করে দেখি। আমরা ভিডিও সামনে আসলে কোনো ভিডিও ডেক্কা মারি না। আপনারা আমাদের নতুনদের ভিডিও ডেক্কা মারি তুলে দেন। আমার সামনে যার ভিডিও আসুক আমি ডেক্কা মারি উপরে তুলে দিই না। আমি সুন্দর করে ভিডিওটা প্রথমত দেখব, দেখি লাইক কমেন্ট করব, করে রিপ্লাই কমেন্ট করি। আমি এই পর্যন্ত এখন পর্যন্ত দেখলাম না আমার ভিডিওতে কেউ একটা রিপ্লাই কমেন্ট করতে, কেউ একটা রিয়েকশন দিতে। আমি সবার ভিডিওতে কমেন্ট করি, রিপ্লাই কমেন্ট করি, লাইক দিই, সুন্দর করে দেখি, দেখার পরে আমি ভিডিওটা উপরে তুলে দিই। আমি ভিডিও ছাড়ি আজকে এক বছর সাত মাস চলতেছে, আমি মডিরেশন পাইনি, পাই নাই, আমার কোনো দুঃখ নাই। আমার মনে হয় আমার ভয়েস ভালো করে দিতে পারি না, ভয়েস দিতে জানি না সেজন্য। আরে ভাইয়েরা, সবার ভয়েস কি সুন্দর হয়নি? সবার মুখের ভাষা কি সুন্দর হয়নি? সবার ভাষা কি শুদ্ধ ভাষা হয়নি? আমি হয়তো শুদ্ধ ভাষাই বলতে পারি না, আপনাদের মতো সুন্দর করে গুছাইয়া কইতে পারি না। আমারও কি শখ নাই যে আমি ফেসবুক চালাইতেছি? আমার তো একটা শখ আছে, আমি শখ করে ফেস চালাই, হয়তো ভালো করে বলতে পারি না, কিন্তু সবার ভিডিও সামনে আসা ভিডিও আমি দেখা মারি না, সামনে আসা ভিডিও আমি সব ভিডিও দেখি। আপনারা কি আমার ভিডিও একটা দেখতে পারেন না? যত ভালো হোক খারাপ হোক, আমরা তো ফেসবুকে সবাই কাজ করি, একসাথে মিলেমিশে কাজ করব, মিলেমিশে চলবো, হিংসা রাখবো না, মনে কোনো অহংকার রাখবো না। আমরা নতুন, সেই হিসাবে আমাদের পাশে আপনাদের পাশে আপনাদের পুরান যারা আছে তারা থাকার দরকার। নতুন পুরাতন কেউ দেখে না। আমি সবার ভিডিও দেখি, কেন জানি না আমার ভিডিওতে কী সমস্যা বা কী আসল বিষয় আমি জানি না। প্রত্যেকটা মানুষ ফেস চালা একটা আশা ভরসা নিয়ে ফেস চালা। আমিও তো মানুষ, আপনাদের মতো একজন মানুষ, আপনাদের মতো একটা মানুষ আমি। আমি ফেস চালাই শখ করি। আপনারা টাকা ইনকামের জন্য চালাইতেছেন, আমিও হয়তো শখ করে চালাই বা টাকা ইনকাম যদি আমার ভাগ্য থাকে তাহলে আমি পাবো। টাকা ইনকাম যদি আমার ভাগ্যতে না থাকে আমি ভিডিও ছাড়ি যাই, দেখি আল্লাহ কী করে, আমার ভাগ্যতে বা আমার কপালে কী আছে। সবারই তো একটা আশা ভরসা থাকে, তাই আমি সেরকম চাইতেছি ভিডিও দেখি আমার ভাগ্য যা আছে তা হবে।